Hello everyone, welcome to shihoron. পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যে স্টাফ নার্সের ফর্ম ফিল আপ হয়েছিল তার ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে। ফেজ টু এর যারা ফর্ম ফিল আপ করেছে তাদের এনগেজমেন্ট অর্ডার পাবলিশড হয়েছে। মে মাসের আশেপাশেই 20-22 দিনের মধ্যেই দুটো ফর্ম ফিল আপ হয়েছিল, ফেজ ওয়ান এবং ফেজ টু। ফেজ টু এর এখানে লিস্ট দেওয়া রয়েছে। এখানে টোটাল 16 জন ক্যান্ডিডেট Selected হয়েছে, যাদের নাম এখানে রয়েছে আমিনুল ইসলাম, তাবরক মালিত্য, শম্পা সাধু, শিউলি চন্দ্র, গৌরাঙ্গ সেন, রাধারানী মণ্ডল, শিবানী সাউ, লক্ষ্মী দাস, অর্পণ পাত্র, ইপসিতা চক্রবর্তী, ইপসিতা গোস্বামী, সূর্য চ্যাটার্জি, নবমিতা ধোয়ান, যমুনা দাস, শুভঙ্কর কর্মকার এবং প্রিয়া রজক। এই 16 জন ক্যান্ডিডেট যারা Selected হয়েছে, কোন ক্যাটাগরি থেকে Selected হয়েছে সমস্ত এখানে রয়েছে, তার গার্জেন্স নেম এবং পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে। যাদের নাম এখানে রয়েছে তারা এনগেজমেন্ট বা জয়েন করতে পারবে। এখানে 12 নম্বর পয়েন্টে বলা হয়েছে, দেখো, the order of engagement will stand cancelled if the candidate fails to join within 15 days from the date of issuance of this order. অর্থাৎ যেই দিন থেকে এটা পাবলিশড হচ্ছে তারপর থেকে 15 দিনের মধ্যে, অর্থাৎ 18 থেকে 19 তারিখের মধ্যে এখানে যাদের নাম রয়েছে তাদেরকে জয়েন করতে হবে। তারা যদি এর মধ্যে না জয়েন করতে পারে তাহলে তাদের ক্যান্ডিডেচার বা তাদের যে এখানে নাম রয়েছে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। নেক্সট যারা ওয়েটিংয়ে থাকছে তখন তাদেরকে নেওয়া হবে। এটা ফেজ টু। ফেজ ওয়ানেরও ফর্ম ফিল আপ হয়েছিল, তারও এনগেজমেন্ট অর্ডার অলরেডি আগে পাবলিশড হয়েছে। এখানে ফেজ টু যারা অ্যাডমিশন নেয়নি বা জয়েন করেনি তাদের থেকে এখানে কিছু নাম পাবলিশড হয়েছে। যদি কারো পিডিএফ প্রয়োজন হয়ে থাকে 7074549271 এতে হোয়াটসঅ্যাপ করতে পারো।